দেখুন, আমার আগামীকাল 16ই অক্টোবর রক্তদান শিবির আছে। আমি প্রতি বছর নেই, এবারও আমি সেই মানে আগামী 20 তারিখ যে রক্তদান শিবির হবে তারই আয়োজন চলছে। প্যান্ডেল ফ্যান্ডেল সব আমরা দেখছি। তো যাই হোক, কালকে আমার রক্তদান শিবিরটা আছে। এখানে আমার প্রতি বছরই প্রায় 200-র কাছাকাছি গিয়েছি, কিন্তু 200 প্লাস করতে পারি। এবার কিন্তু 200 প্লাস হয়ে যাবে। আমি এর আগেও 3-4 বছর করেছি, কোনো সময় 176, কোনো সময় 178, কোনো সময় 192, এরকম গেছে। তো যাই হোক, এবার মানে আমার গ্রামের কিংবা আশেপাশে যারা লোক আছে তাদের মানে উৎসাহিত এত বেশি যে আমরা ব্লাড দেবো চেয়ারম্যান। তো তাই আমি মনে করছি আগামীকাল 200 প্লাস হবে। না, আমার এখানে মহিলা প্রায় ভালোই হয়। এখানে আমি এর আগেও দিয়েছিলাম প্রায় 76টা, তারপরে প্রথম দিয়েছিলাম 65, তারপরে 76, তারপরে মোটামুটি 82 মতন হয়েছিল। এবার আমি 100 প্লাস করব।
প্রচুর রেসপন্স, প্রচুর সাড়া।
আর মহিলারা নিজের স্বেচ্ছায়, আমি অনেক কটা নাম জমা পড়েছে, তাই আমি বলছি 100 প্লাস হবে। মানুষ ভালোবেসে মানুষ রক্তদান করছে। এখানে মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলেছে কি আপনারা মানুষের পাশে এমনভাবে থাকবেন যাতে মানুষ বলে কি হ্যাঁ, চেয়ারম্যান, কাউন্সিলর, গ্রামের সমাজসেবী যারা আছে তারা সবসময় মানুষের পাশে। কিছু মানুষকে হুইল চেয়ার দেবো, আমি ভেবেছিলাম ট্রাইসাইকেলটাও দেবো, কিন্তু ট্রাইসাইকেল এখানে পাইনি আমি।
অল্প সময়ের মধ্যে।
অল্প সময়ের মধ্যে করেছি তো, আর আমি কলকাতায় যেতে পারিনি, আমি অসুস্থ হয়ে গেছিলাম মাঝে। তো যাই হোক, আমি কালকে কিছু ট্রাইসাইকেল দিব। আমাদের এমপি সাহেব উনিও থাকবেন, আমাকে বলেছে কি মানে 10 মিনিট আগে যাব তো পরে যাব না, এই কথাই বলেছে। তো উনি আমাকে সবসময় আমার পাশে আছেন, উনি থাকবেন বলেছেন সবসময়। আর এখানে আমার জঙ্গিপুর সাংগঠনিক জেলা যে আছে, সব এমএলএ কি চিঠি করা হয়েছে, সব এমএলএ আসবে, এমনকি মন্ত্রী আসবে, আমাদের প্রশাসন, এসডিও, এসপি সবাই থাকবে। তো যাই হোক, সবাই এখানে আসবে, সব লোককে একটু উৎসাহিত দিয়ে যাবে। আর আপনারা জানেন কি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে মানুষের সঙ্গে থাকতে বলেছে, সেটাই আমি আমার কাউন্সিলরদেরকে নিয়ে মানুষের পাশে থাকছি, আছি। সবসময় আমরা মানুষের কাজ করে যাই।
আমাদের চেয়ারম্যান সাহেব মফিজুল ইসলাম সাহেব এই রক্তদান শিবির গত 4-5 বছর ধরে করছেন। এর আগেও এসেছি, যেভাবে মানুষ সাড়া দেয় ভাবতে পারবেন না। বিশেষ করে এখানে এসে দেখি মহিলারা যে রান্না করে সে চুল বাঁধে। আমরা জানতাম যে মহিলারা শুধু রান্না করে আর বাড়ি পরিচর্যা করে, তারা যেভাবে এগিয়ে আসে এই মফিজুল ইসলামের ডাকে, অকল্পনীয়।
আর কালকে ওনার মধ্যে শুনলাম, শফিকুল বাবু সম্বন্ধে মধ্যে শুনলাম, 100-র উপরে শুধু মহিলারা নাম লিখিয়েছে, আরও বেশি নাম লিখাতে চাইছিল, আমরা ওরা রিকোয়েস্ট করেছে যে না হয়। তো কালকে বুঝতে পারছেন 200-র উপরে মানুষ রক্তদান দিবে এবং তার মধ্যে 100 মহিলা, 100 মহিলা এখানে দিয়েছে। কালকে এখানে দেখবেন এই আলের উপরে রক্তদান উৎসবে পরিণত হবে। তো আগামী দিনে মফিজুল ইসলাম সাহেবের নেতৃত্বে এই রক্তদান, মুমূর্ষু রোগী যারা রক্তের অভাবে মারা যাচ্ছে, এই রকম সমাজের যারা আছেন, মানবিক লোক আছেন, তাদেরকে অনুরোধ করবো আজকে আপনাদের মাধ্যমে, তারা এগিয়ে আসুক, রক্তদান শিবির করুক এবং আগামী দিনে যারা রক্তের অভাবে মারা যাচ্ছে তারা কিন্তু আর পৃথিবী থেকে ছেড়ে আমাদের যাবে না। তাই বলবো, সবাইকে বলবো যে মফিজুল ইসলামের মতন আপনারা এগিয়ে এসে এরকম ক্যাম্প করুন।
রক্তদানের বিকল্প কিছু হয় না। পৃথিবীতে যা কিছু দান আছে, সর্বোৎকৃষ্ট, সর্বোত্তম দান হচ্ছে রক্তদান। এই দানটা এই মাহাত্ম্য থাকতো না যদি এটা মাঠে ঘাটে গাছে পুকুরে সমুদ্রে নদীতে চাষ হতো, কিন্তু এটা একমাত্র মানব শরীরেই দান হয়। তো এই যে উৎসব, এই যে প্রোগ্রাম, যারা আয়োজন করেন, যারা আয়োজক, যারা রক্তদান করেন, তাদেরকে বললাম যে হ্যাটস অফ। তাদের সম্বন্ধে বলে কি বলবো, নিজেকে ছোট করা হবে। তাদের যে মহানুভবতা, এই যে মানবিক কাজ, এর উপরে কোনো কাজ হয় না। সেই কাজ পৌরপিতা যে উদ্যোগ নিয়েছে, কালকে মেলাতে পরিণত হবে। কিন্তু এখন পর্যন্ত যা এনরোলমেন্ট, সেই তথ্যটা আমার কাছে আছে। যা আমাদের টার্গেট, আমরা ইন্টিমেশন এতে ব্লাড ব্যাংকে 200 দিয়েছিলাম, সেটা অনেক ছাড়িয়ে গেছে। ইতিমধ্যে আমাদের জোরাত করতে হচ্ছে যে আর ব্লাড নেওয়া পসিবল হবে না। যার মধ্যে মহিলাদের উপস্থিতি বা তাদের যে আগ্রহ, টপ চরম লেভেলে। কালকে থাকবেন, কালকে আপনারা নিজেরাই স্বচক্ষে দেখতে পাবেন। তো কুর্নিশ জানাই সেই সমস্ত যোদ্ধাদের যারা কালকে রক্ত দেবে বা সারা বছর যারা রক্তদান করে, যে সংস্থাগুলো উদ্যোগ নেয়, ইন্ডিভিজুয়ালি ব্যক্তি, তাদেরকেও আমরা এই মঞ্চে কালকে চেয়ারম্যান সাহেবের উদ্যোগে, মফিজুল ইসলাম সাহেবের উদ্যোগে তাদেরকেও আমরা সম্মানিত করব।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই।